গোড়া আলগা হওয়ায় গাছ উপচে পড়ল হাসপাতালের মধ্যে। ক্ষতিগ্রস্ত দুটি মাতৃযান অ্যাম্বুলেন্স। গাড়িতে কেউ না থাকায় কোনো হতাহত হয়নি, তবে অল্পের জন্য প্রাণ রক্ষা পেল চালকেরা। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন সদর দপ্তর হাসপাতালে এই ঘটনাটি ঘটে। অনুমান করা হচ্ছে, বৃষ্টির জেরে গাছের গোড়ার মাটি আলগা হওয়ায় এই বিশালাকার গাছ উপচে পড়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে দুটি মাতৃযান অ্যাম্বুলেন্স। তবে ভাগ্যের জেরে প্রাণে রক্ষা পেল অ্যাম্বুলেন্স চালকেরা। বর্তমানে এই দুটো গাড়ির পরিষেবা অস্থায়ীভাবে বন্ধ থাকবে। এদিকে পরপর দুটি অ্যাম্বুলেন্স ক্ষতিগ্রস্ত হওয়ায় রোগীদের সমস্যায় পড়তে হবে বলে আশঙ্কা করা হচ্ছে। বর্তমানে পাঁচটি মাতৃযান অ্যাম্বুলেন্সের মধ্যে দুটো ক্ষতি হওয়ায় আপাতত বাকি তিনটি দিয়ে পরিষেবা চালানো হবে বলে জানা গেছে।
আমরা তো এসে দেখলাম এখানে গাড়ির উপরে গাছ পড়ে আছে।
কয়টা অ্যাম্বুলেন্স নষ্ট হয়েছে?
এখানে দুটো অ্যাম্বুলেন্স, একটা ময়নাগুড়ি থেকে আসলো, পেশেন্ট নামাচ্ছিল, নামা এখানে রাখছিল, কিছুক্ষণ পরে তো গাছটা পড়ে গেল।
এখন পাঁচটা গাড়ির মধ্যে দুটো গাড়ি
হ্যাঁ, দুটো গাড়ি এখন এসে হয়েছে, এখন তিনটা গাড়ি এখন থাকবে।
পরিষেবা একটু অসুবিধা হবে না?
ও একটু অসুবিধা হবে,
পরিষেবা তো অসুবিধা হবেই স্বাভাবিক।
হ্যাঁ,
একটু অসুবিধা হবে পেশেন্ট এখন পরিষেবা এখন
কিছু নাই গো, কিছু নাই।
বড় সড়ো দুর্ঘটনা হতে পারতো কি?
অবশ্যই হতে পারতো। দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল গাড়িগুলোর উপর দিয়েই সেটা।
তাহলে মায়েরা থাকে বা শিশুরা।
মা বা শিশুরা থাকে, মা বাচ্চারা থাকে, শিশুরা থাকে।
হ্যাঁ,
আপাতত দুটো পরিষেবা বন্ধ থাকবে।
কেন?
প্রথমত এখানে যে গাছটা পড়ে গেছে, আমরা সবাই স্টাফ ওখানে ছিলাম বসে, হুট করে ধুম করে একটা আওয়াজ হলো, সবাই এসে দেখি যে দুটো গাছের মধ্যে, মানে দুটো গাড়ির মধ্যে গাছ পড়ে আছে। তারপর তো গাছের গোড়া একদম দেখছেনই এখানে কি কন্ডিশনে আছে, পাতাও সবুজ। না না, ওই মধ্যে ছিল না, পেশেন্ট ছিল না এসব।
হ্যাঁ, এটা কি রানিং গাড়ি?
রানিং গাড়ি, দুটো রানিং গাড়ি,
এখান থেকে এক কী গাড়ি? একশো
একশো দুই অ্যাম্বুলেন্স মাতৃযান যেটা।
মাতৃ,
হ্যাঁ, সে তো অসুবিধা হবে, যেখানে পাঁচটা গাড়ি সে জায়গায় দুটো গাড়ি কমে গেল আবার
মানে একটা বড় সড়ো দুর্ঘটনা হতে পারতো যদি ভিতরে পেশেন্ট থাকে
অলরেডি সমস্যা। দুর্ঘটনা, হ্যাঁ, মানুষ থাকতো এখানে অনেক, টোটো ফোটো থাকতো, তো অলরেডি এটা বড় দুর্ঘটনাই বলা যেতে পারে। এটা ঠিক কিছুক্ষণ, আধা ঘন্টা ধরুন, আধা ঘন্টা আগে।
কিছুক্ষণ আগে।